রুমের মধ্যে আসলে আমার একটা কথা বেশি মনে পড়ে, আমার নাতির কথা। আমি এই রুমে যখনই আসি তখনই দোলনার দিকে তাকাইলে আমার কান্না কান্না বাবা। আমি যদি আমার রুমেও থাকি অন্য রুমেও থাকি, তারপরও মনে হয় যেন বাবু কান্না করতেছে, আমার কানে বাজতেছে। কাহিনীটা হলো জন্মের পর থেকে নানির কাছেই রয়েছে, এই জন্য নানির খুব খারাপ লাগতেছে। আজকে 3 দিন ধরে, 3 দিনের জন্য আবার লামিসা বাবুকে নিয়ে গেছে। তা আমি চিন্তা করছি কি, এতদিন পর্যন্ত নানির কাছে ছিল, নানির কিরকম খারাপ লাগবে। 9 দিন পরে আমাদের এখান থেকে 3 দিনের জন্য গেছে, তাতে আমি বেদিশা। শুধু যে আমার খারাপ লাগতেছে তা না, ঘরের সবাই। ওকে মিস করতে করতে আজকের মতো ঘুমিয়ে যাবো, কারণ রাত অনেক হয়ে গেছে। কালকে সকালবেলা আল্লাহ নামলো অনেক কাজ আছে আমার। পরশুদিন বললাম না আমার ফ্রোজেন পরোটা বলো রুটি বলো সব কিছুই শেষ। তো ফাইনালি আজকে বানাইতেছি। এই 2 দিন কিন্তু তারা অন্য কিছু পাউরুটি ভাজি অমুক তমুক এইভাবে চলছে দিন, আর যাইতেছে না দিন এইভাবে। ফাইনালি আজকে বানানো শুরু করছি। এখানে দুইটা তিন চারটা তো রয়ে গেছে। যাই হোক, এগুলো একটু মোটা করে বানাই। আপা যার পরোটা তেল দিয়ে বাজার, সে তেল দিয়ে খায়, আর শোভন লামিসে এরা তো বিনা তেলে খায়। আমার হাতের বানানো তেলটা নিতে চাও তারা আমাদের অসংখ্য রিভিউ পেজটা এই ভিডিওর কমেন্টে পেয়ে যাবা। যাদের চুল পড়ে, যাদের নতুন চুল গজানা, যাদের মাথায় খুশকি আছে, এক কথায় সব কিছুর সমাধান। পেজের ইনবক্স অথবা ওয়েবসাইট অর্ডার করতে পারো। তারা রুটি হিসাবে খায়, তো সমস্যা হয় না আমাদের। এখন ফ্রোজেন করার জন্য এই পটটা বের করে নিছি আমি রুটি রাখার জন্য। অনেকটি বানিয়ে ফেলছে, কারণ নইলে একটার সাথে একটা লেগে যাবে যদি তাড়াতাড়ি না রাখি। আর অনেকে জিজ্ঞেস করছে এই পলিথিনগুলো আমি কোথায় পাই। এগুলা আগে মানে কে জানি ফ্রোজেন পরোটা বাইরে থেকে কিনে আনছে।
হুম, আমি মনে হয়।
হ্যাঁ, শোভন লামিসে কিনে আনছে। হঠাৎ করে পরোটার শর্ট পড়ছে বাসায়, কিনে আনার পরে তো বাইরে থেকে এই পলিথিনগুলো পরোটার সাথে এসে গেছে, সেই থেকে আমি এগুলো ধুয়ে ধুয়ে রেখে দিই। তো বানাইছে এই ফাঁকে কি করছি, শোভনের জন্য দুইটা নিয়ে চলে আসছি, ওকে দুইটা ভেজে দিই, কারণ ও একটু দেরিতে উঠছে। আর আমরা তো আরো অনেক আগে সকালবেলা চা নাস্তা খেয়ে ফেলছি, আবিজাবি দিয়ে পাউরুটি, তারপরে বাটার বন এই দিয়ে ইউকামনি, আমি আমার বোন লামিসা নাই আজকে। তো এখানে কালকের মুরগির মাংস অনেকটুকু রয়ে গেছে, এই জন্য শোভনেরে বলছি যে এখান থেকে মুরগির মাংস দিয়ে তুমি পরোটা খাও। তো রেডি করে রেখে গেছি, ফ্রিজে রাখি নাই, এখন এগুলো ফ্রিজে রেখে দিব পরোটাগুলো বা রুটি। ও মা, তোলাটাও তো কঠিন। ফ্রিজে অনেক বরফ জমছে, ফ্রিজটা পরিষ্কার করতে হইব, অনেকদিন পর্যন্ত পরিষ্কার করা হয় না।
আজকের মতো রান্না বান্না শেষ করে ফেলছি। কি কি রান্না করছি, এই যে এখানে তো ভাত, এটা দেখানোর কিছু নাই, ভাতও হয়ে গেছে। আর এখানে কালকে ওই যে লাল মুরগি আছে, অনেকগুলো ডিম হয়েছিল, কিন্তু ডিমগুলো আস্তে তুলে আমি খেয়ে ফেলছি, আমার কারোর জন্য রাখি নাই। কারণ হচ্ছে এগুলো বাচ্চা কাচ্চাদের খাওয়ালে হয়তো বা কুসংস্কার, কিন্তু আমরা মানি বাচ্চা কাচ্চাদের ছেলে মেয়েদের খাওয়ালে নাকি ক্ষতি করে, এই জন্য আমি খাইছি। যাই হোক, আর এখানে হলো বাইং মাছ, সেদিন বাইং মাছ আনছি যে 1000 টাকা করে কেজি, ওটা আজকে কেটে কুটে আপার হাতে তারপর রান্না করছি। আর এখানে যেটা আজকে না রানলে নয়, খেতে ইচ্ছা করছে যেহেতু করে ফেলছি, রসুন দিয়ে শুটকি বোনা, এত যে মজা হয়েছে, লবণ দেখছিলাম একটু।